ছাত্র জনতার উপর গুলি করেনি র‍্যাব। আজকে দৈনিক কালবেলা একটি গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হচ্ছে যে ছাত্র জনতার উপর কোনো ধরনের কোনো অত্যাচারের সাথে র‍্যাব জড়িত হয়নি। তো সেটি উঠে এসেছে আজকের এই গুরুত্বপূর্ণ নিউজে। তো এখানে যেটি লেখা আছে সেটি আমি আপনাদের পুরোপুরি পড়ে শোনাবো। র‍্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জনতার উপর র‍্যাব কখনোই প্রাণঘাতী গুলি ব্যবহার করেনি। এটা আসলে কতটুকু সত্যি যারা আন্দোলনে ছিল তারা জানে, র‍্যাব গুলি করেছে কি করে নাই। তবে পুলিশ এ জায়গায় বেশি জড়িত ছিল র‍্যাবের থেকেও, মানে র‍্যাব এই জায়গায় খুবই কম ভূমিকা পালন করছে। রোববার 6 আগস্ট দুপুরে রাজধানীর কারওয়ান বাজার র‍্যাবের মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। পুলিশের 90 জনের বেশি কর্মকর্তা এজাহারভুক্ত আসামি। র‍্যাবের মধ্যে এমন কেউ আসামি হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, আমাদের র‍্যাবের কোনো সদস্য পালিয়ে যায়নি। অন্যান্য বাহিনীতে হলেও র‍্যাবের কোনো সদস্য কর্মবিরতিতে যায়নি। র‍্যাবে আটটি বাহিনী থেকে সদস্য আসে। র‍্যাবের 10,000 সদস্যের মধ্যে প্রায় 44 ভাগ পুলিশ বাহিনী থেকে এসেছে। র‍্যাব কোনো সমস্যা ছিল না ছাত্র জনতার উপর। র‍্যাব কখনোই মরণাস্ত্রের গুলি ব্যবহার করেনি। আমরা ছাত্র জনতার আন্দোলনের সঙ্গে ছিলাম এবং সঙ্গে থাকব এবং অভ্যুত্থান সফল করতে কাজ করে যাব। বৈষম্য বিরোধী আন্দোলনে গণহত্যায় জড়িতদের গ্রেপ্তারের র‍্যাবের ভূমিকা জানতে চাইলে লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে 5 আগস্ট পরে এখন পর্যন্ত র‍্যাব 1070 জনকে গ্রেপ্তার করেছে। এর মধ্যে সরকারের উচ্চ পর্যায়ের 39 জন রয়েছে। পাশাপাশি অস্ত্র হাতে ছাত্র জনতার উপর গুলি ঘটনায় 15 জনকে গ্রেপ্তার করা হয়েছে। যাদের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, তাদেরই আমরা গ্রেপ্তার করেছি। আমরা নেতৃস্থানীয় রাজনৈতিক নেতা থেকে করে উচ্চ পর্যায়ের অনেককে গ্রেপ্তার করেছি। এছাড়াও আমরা বিপুল পরিমাণ অস্ত্র এবং গুলি উদ্ধার করেছি। র‍্যাবের কাছে কেউ যদি কোনো ধরনের তথ্য পায়, তাহলে অবশ্যই ব্যবস্থা নেবে। র‍্যাব সবসময় সাধারণ মানুষের পাশে। ওবায়দুল কাদের, নানক ও ডিবির হারুনের মতো বিতর্কিতদের গ্রেপ্তারের বিষয়ে মুনিম ফেরদৌস বলেন, তাদের বিষয়ে আমাদের কাজ চলছে, তথ্য পেলেই গ্রেপ্তার করা হবে তাদের। তো এই হচ্ছে আজকে দৈনিক কালবেলার গুরুত্বপূর্ণ নিউজ। তো এই জায়গায় র‍্যাব বলতে চাচ্ছে যে তারা ছাত্র জনতার উপর গুলি বর্ষণ করেনি এবং তারা কোনোভাবে জড়িত ছিল না এবং তারা সবসময় ছাত্রদের পক্ষই ছিল। তো আমার কথা হচ্ছে, তারা যদি ছাত্রদের পক্ষে থাকে তাহলে এতগুলো ছাত্র কিভাবে মারা গেল? এটা কিন্তু একটা বড় কথা। তো যাই হোক, ছাত্র জনতার পক্ষে ছিল র‍্যাব, এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই কথাগুলো কতটুকু যৌক্তিক তা অবশ্যই কমেন্ট করে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।